বৃষ্টি পড়ে তো তাড়াতাড়ি করতেছে।
তারা রাস্তা কেমনে দিছে কাটতে লাইতো।
খাইবো এই ফুটেজ।
বাড়ি থেকে বাড়িছে?
কোন সময় বাইরেছে এটা তো আর আমরা কইতে পারি না কোন সময় বাইরেছে, আমরা তাও জানি না ইয়ে না কেবলা মারছে কি হয়েছে কি আসে বিষয়, কিন্তু আমরা বাড়িতে খবর দিছে এনো আমার বাইরে মায়ের রাখছে, কেটা খবর দিছে আমি তাও জানি না।
বা এগারোটার সময়
গতকাল রাত থেকে বাড়িতে গেছিল উনি নাকি?
না, কালকে বাড়িতে গেছে না।
গেছে না।
এরপরে আমার ভাইয়া আমার ফোন করে কইছে তুই বাড়িতে আ তাড়াতাড়ি। আমি কই কেন কি হয়েছে? আমার সাথে বাইরে মারি লাইছে। তখন আমরা ইয়ে না আইছি।
যারা এই ঘটনা করছে মানে তাদের মধ্যে কি কেউ কি ধরা পড়ছে পুলিশের কাছে?
এখন তো ধরা বলে অলরেডি দুইজন পুলিশে ধরছে, প্লাস থানার মধ্যে আছে।
আচ্ছা।
আর একজন এখনো ধরছে না।
কোন থানাতে? কোন থানাতে?
এটা ভাই আমি চিনি না ভাই, কারণ আমি মাই মানুষ, আমি অত খবর রাখি না।
আচ্ছা, ঘটনাটা কি নিয়ে হয়েছে একটু বলতে?
তারা পাঁচজন একটা জঙ্গল কাটিংয়ের কাজ পায়। তো কাজ পাওয়ার পরে তারা যখন কাজটা শেষ হয় তখন সামান্য কিছু যাই রোজগার হয়, কিছু টাকা পয়সা তা নিয়ে এই পাশের জঙ্গলের মধ্যে তারা একটু সন্ধ্যার পরে ড্রিঙ্ক করতে বসে। বসার পরে ওই ড্রিঙ্ক করার মানে যেই সভা, এর মধ্যে থেকেই একটা বচসার সৃষ্টি হয়। সেই বচসা ঝগড়া থেকে এর মধ্যে যে বাবুল আচার্য আছে, বত্রিশ বছর বয়স, সে দা দিয়ে কোপ দেয় সুরজিৎ শীলকে, টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ বয়স, এবং ওইখানে স্পটেই ইয়ে হয়। এরপরে ঘটনা করার পর সবাই পালিয়ে যায়। এরপরে প্রিন্সিপাল এপি আজকে অ্যারেস্টেড হয়েছে।
কতজন আপনারা অ্যারেস্ট করেছেন?
আমরা প্রিন্সিপাল এপি তো অ্যারেস্ট হয়েছে এবং বাকিরাও আমাদের ইয়াতে আছে, জিজ্ঞাসাবাদের মধ্যে আছে।
টোটাল কতজন?
এখন দেখে আর কি।
টোটাল কতজন জড়িত আছে?
হ্যাঁ, তাহলে আমাদের এখন তো ইনভেস্টিগেশন চলছে, বাকি সব কিছু আমরা এখন কইতাম না আর কি। হ্যাঁ, প্রিন্সিপাল এপিটার নাম কইলাম, এই আর কি। ঘটনাটা একজনই করছে, তবে সাহায্যকারী সহযোগী থাকতে পারে। আমরা।